goofi গল্পের ঝুলিতে সবাইকে স্বাগতম। bornogolpo 6 থেকে আজকে পড়ব থ-এর গল্প থাকি মোরা মিলেমিশে। গল্প পাঠে আমি শুভঙ্কর। গল্পটি লিখেছে ওয়ালিউল্লাহ ভুইয়া। ব্লুটুথ খুব ভোরে ঘুম থেকে ওঠে। পাহাড়ের চূড়ায় তার প্রিয় জায়গাতে বসে ভাবে। এ সময় পাহাড়ের চারপাশ দেখতে তার খুব ভালো লাগে। এখানে বসে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আজকে খেয়াল করে দেখে তার গ্রামে অন্য গোত্রের কিছু লোকজন আসছে। তাদের হাতে কাপড় চোপড়, থালাবাটি। তারা এদিক ওদিক তাকাচ্ছে। দেখে মনে হচ্ছে একটা পরিবার। দেখে খুব কৌতূহল হয় ব্লুটুথের। ওরা কেন এসেছে, কাকে খুঁজছে? ব্লুটুথ তাড়াতাড়ি নেমে আসে। কথা বলে জানতে পারে তার বাবাকেই খুঁজছে এই পরিবার, কারণ তার বাবা এই গ্রামের সর্দার। দেখে মনে হলো খুব ভয়ে আছে। কেন এসেছে জিজ্ঞেস করতেই থতমত খেয়ে মাটির দিকে তাকিয়ে চুপ করে রইল। তাই বাবার কাছে নিয়ে গেল তাদেরকে ব্লুটুথ। বাবার সাথে কথা বলে নতুন পরিবার। ব্লুটুথ সেখানে সব কথা শোনে। তাদের গোত্রের নাম থাসুরা গোত্র। গোত্রের নিজেদের মাঝে ঝগড়া মারামারি হয়েছে, তাই এই পরিবারটি সেই গ্রাম ছেড়ে পালিয়ে এসেছে। নিজেদের ঘরবাড়ি সব কিছু ছেড়ে আশ্রয় খুঁজছে এই গ্রামে। ব্লুটুথের বাবা বলেন তিনি সবার সাথে আলোচনা করে জানাবেন। যারা এসেছে তাদের গ্রামে সব সময় মারামারি হয়, তাদের জায়গা দিতে গিয়ে আবার কোনো বিপদ না জানি হয়। আপাতত বিশ্রামের স্থান দেখিয়ে দিতে বললেন ব্লুটুথকে। তক্ষুনি তিনি বিশেষ সভা ডাকলেন। গ্রামের অন্য সব নেতারাও আসলো। কয়েকজন এদের আশ্রয় দিতে চাইলেও অনেকেই বলল এদের আশ্রয় দিলে বিপদ হতে পারে। ব্লুটুথের অন্য ভাইরাও নিষেধ করে। তারপরেও ব্লুটুথের বাবা তাদের থাকতে দেন। 2 দিন পর আরও কয়েকটি পরিবার আসে। এদেরকেও থাকতে দিলেন ব্লুটুথের বাবা। গ্রামের সবাই চিন্তায় পড়ে যায়। কেউ কেউ বলে এটা নিশ্চয়ই এই পরিবারের কাজ। তারাই অন্যদের বলেছে যে আমরা জায়গা দিয়েছি, এভাবে চলতে থাকলে তো সমস্যা হবে। ওই গ্রামের নতুন সর্দার তখন তার দলবল নিয়ে আমাদের গ্রামে যদি হামলা করে। গ্রামের পরিবেশ বেশ থমথমে হয়ে উঠল।
নতুনদের থাকা খাওয়ার ব্যবস্থা করবে কিভাবে? গ্রামে নিজেদেরই খাবার জোগাড় করতে সমস্যা হয়। শিকার করা, মাছ ধরা, এসব করে সব দিন তো সবার খাবারও জোগাড় হয় না। ব্লুটুথের বাবা কারোর কথা শুনলেন না। নতুনদের গ্রামের এক কোনায় জায়গা দেয়া হলো, সেখানেই তারা থিতু হয়। আশেপাশের জঙ্গল থেকে গাছপালা কেটে ঘর তৈরি করে দেয়া হয়। ব্লুটুথের গ্রামের অনেকেই বলাবলি করতে থাকে, এরা কিছুই পারে না, ভালো মতো শিকার করতে পারে না। আর যারা এসেছে তাদের মধ্যে বৃদ্ধ, শিশু, নারীই বেশি। তাদেরকে খাওয়াতে গ্রামের শিকারীদের আরো বেশি বেশি করে শিকারে যেতে হয়, বিপদেও পড়তে হচ্ছে। ব্লুটুথের বাবা তারপরেও অনড়। বিপদের সময় সাহায্য করতে হবে, এই থিওরি তিনি শিখেছেন তার বাবা দাদার কাছে। একদিন ব্লুটুথের ভাই শিকার করতে গিয়ে মারাত্মক আহত হলো। একটা বুনো প্রাণী তাকে আক্রমণ করে। প্রাণীটির থাবায় ধারালো বড় বড় নখ, নখের আঁচড়ে থুতনির নিচের অংশটা বেশ জখম হয়। সবাই যখন ধরাধরি করে গ্রামে নিয়ে আসে তখন তার শরীর থেকে অনেক রক্ত ঝরছে। গ্রামের কবিরাজ অনেক চেষ্টা করেও কিছু করতে পারেন না। সবাই প্রায় আশা ছেড়ে দিয়েছে। মৃত্যু ভয়ে থরথর করে কাঁপছে ব্লুটুথের ভাই। ব্লুটুথের বাবা রাতে খেতে বসেছেন। সেখানে অন্যরা এবার জোর করল, এদেরকে গ্রাম থেকে বের করে দিতে হবে। আজকে এক ভাই মরতে বসেছে, গ্রামের আরো কয়েকজনের এমন কম বেশি জখম হয়েছে। আর কি কি বিপদ অপেক্ষা করছে এদের জন্য কে জানে। ব্লুটুথের বাবা অনেক চিন্তা করেও যেন কোনো থই খুঁজে পান না, বুঝতে পারেন না তিনি কি করবেন। রাত জেগে তিনি আগুনের সামনে বসে আছেন। ব্লুটুথ এসে বলে, বাবা তুমি যা করছো এটাই ঠিক। তুমি গ্রামের সর্দার, এজন্য তুমি চিন্তা বেশি করছো, কিন্তু অন্য গ্রামের লোকদের সাহায্য করতে তুমি যা করছো সেটাই ঠিক। যখন তারা কথা বলছে তখন লুকিয়ে একটা বাচ্চা মেয়েকে নিয়ে সেই গোত্রের এক বৃদ্ধা আসে। তার কাঁধে থলে আর হাতে গাছের পাতা দিয়ে তৈরি কিছু তরল। বৃদ্ধা অনুরোধ করে একটা তরল ক্ষতস্থানে লাগাতে, এতে নাকি রক্ত পড়া বন্ধ হবে। ব্লুটুথের বাবা ব্লুটুথের দিকে তাকায়। তারা বৃদ্ধাকে নিয়ে গুহার ভেতরে যায়। ব্লুটুথের মা বসে আছে ভাইয়ের কাছে। ব্লুটুথ তরলটা লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। এরপর বৃদ্ধা আরেকটি থানকুনি পাতা মেশানো তরল দেয়, সেটা নিয়মিত খেতে বলে। মা রাজি না হলেও ব্লুটুথ সেটা নেয়।
পরের 2 দিন ব্লুটুথ নিয়মিত সেগুলো খেতে দেয়। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে ব্লুটুথের ভাই। সেই বৃদ্ধা অন্য এক রাতে এসে আরও কিছু থকথকে তরল দিয়ে যায়। ব্লুটুথ বুঝতে পারে এই গোত্রের অনেকেই এইসব চিকিৎসাবিদ্যায় পারদর্শী। তারা বিভিন্ন ঔষধি গাছপালা সম্পর্কে খুব ভালো জানে। ব্লুটুথ তখন তার বাবাকে এ ব্যাপারটা বলে। তারপর বাবা মনে হয় কিছু একটা ভাবে, ভেবে সবাইকে ডাকতে বলে। ব্লুটুথ গ্রামের সবাইকে একসাথে করে। তারপর নিজেও সবার এক পাশে থপাস করে বসে পড়ে, মনোযোগ দিয়ে বাবার কথা শোনে। ব্লুটুথের বাবা বলে, বিপদে আমরা একজন আরেকজনকে সাহায্য করব, এটাই ছোটবেলা থেকে শিখে এসেছি। তাতে নিজের একটু সমস্যা হতে পারে বা অনেক সময় বিপদেও পড়তে হতে পারে, কিন্তু ভয় না পেয়ে থেমে না থেকে সে বিপদকে কিভাবে জয় করা যায় সে চেষ্টাই আমাদের করা উচিত। প্রতিবারই যখন কোনো বিপদ আসে তা থেকে শিক্ষা নিয়ে আমরা আরও শক্তিশালী হই। আমার মনে হয় এই বিপদে আরও কিভাবে শক্তিশালী হতে পারি তা আমি এখন জানি। যাদের আমরা জায়গা দিয়েছি এরা শিকার ভালো না পারলেও অনেক ঔষধ তৈরি করতে পারে। আমরা তাদের কাছে শিখতে পারি সেগুলো, আর এভাবেই আমরা আরও শক্তিশালী হব। সবাই বুঝতে পারলো তাদের দলনেতাই ঠিক বলেছে। সবাই আশ্বস্ত হলো এসব কিছু শুনে, আর নতুন উদ্যমে স্বাগত জানালো এই উদ্বাস্তুদের। এরপর থেকে ব্লুটুথের গ্রামের থুত্থুরে কবিরাজরাও তাদের কাছ থেকে শিখতে থাকে নতুন নতুন ঔষধ বানানো। তারা বন থেকে নানান রকমের পাতা আনে, থোকা থোকা ফুল আনে, সেসব থেকে ওষুধ বানায়। এমনকি স্কুলে শিশুদেরকেও শেখানো শুরু হয়। এতে করে শিশুরাও কোনো বিপদে পড়লে জঙ্গলে নিজেরাই সেসব গাছ চিনে নিতে পারবে। গ্রামের সবাই বুঝতে পারে অন্য গ্রাম থেকে যারা এসেছে তারা শিকার ভালো করতে না পারলেও ঔষধ ভালো বানাতে জানে। আর শুধু ঔষধ গাছই নয়, এরা নিত্য প্রয়োজনীয় অনেক গাছই চেনে। যেমন কোন গাছের রস থেকে বিষ বানালে তীরে লাগিয়ে শিকার করা যায়, কোন গাছ পুড়িয়ে ধোয়া করলে শিকারী পশু কাছে আসে না, এমন অনেক কিছু। গাছ, ফুল, লতা পাতা এমন আরও অনেক কিছু নিয়ে সবাই শিখতে লাগলো। আর ব্লুটুথও পেয়ে গেল শেখার অনেক কিছু। সবাই মিলে সিদ্ধান্ত নিল এখন থেকে একসাথে মিলেমিশেই থাকবে। বিভিন্ন গোত্রের দক্ষতা এক হলে এটা তাদের গ্রামকেই আরো শক্তিশালী করে তুলবে। এই ছিল এখনকার গল্প থাকি মোরা মিলেমিশে।